আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ শনিবার বিশে ডিসেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল রবিবার একুশে ডিসেম্বরের আবহাওয়ার খুবই বিস্তারিত গুরুত্বপূর্ণ লাইভ আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলার আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে, তবে ভোর সকাল থেকে দেশের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে। বিশেষ করে দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর খুলনা, মেহেরপুর, রাজশাহী, এদিকে মালদা, তারপর রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় ভোর সকাল থেকে একেবারে ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা পড়ে। এখনো পর্যন্ত বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় খুলনা, ঢাকা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী সহ রংপুর, এদিকে দেখুন এই যে বিহারের উপর দিয়ে পূর্ণিয়া, মালদা সহ এখানে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা রয়েছে। আজ রাতেও এখানে বেশ কিছু এলাকায় খুলনা, বরিশাল, ঢাকা সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং এদিকে দেখুন কুমিল্লা সহ আশেপাশে কিছু কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে। তো পরবর্তী আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? পরবর্তী সাত দিন বাংলাদেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ দেশের কোন কোন জেলাগুলোর পর মেঘ বৃষ্টির সতর্কতা রয়েছে, ঘন কুয়াশার সতর্কতা রয়েছে, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে সরাসরি দেখুন আমরা রবিবার একুশে ডিসেম্বরের আপডেটে চলে যাচ্ছি। আগামীকাল রবিবার একুশে ডিসেম্বরও বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার সঙ্গে কিছুটা হালকা আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে শিবনগর, তারপর পশ্চিমবঙ্গের এদিকে গোচাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, তারপর খড়দা অঞ্চল, চন্দননগর, হাবড়া, এদিকে চাকদা এই এলাকায় পান্ডুয়া, শান্তিপুর এবং এদিকে দেখুন পশ্চিমবঙ্গের এখানে কৃষ্ণনগর সহ এখানে অধিকাংশ এলাকায় ভোর সকালে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শ্রীকান্তপুর, শিবনগর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, এখানে কোটচাঁদপুর সহ এখানে আলমডাঙ্গা সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মধ্যরাত থেকে ভোর সকাল পর্যন্ত এবং বেশ কিছু এলাকায় দুপুর পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে। তখন খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী সহ সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, এখানে দুলিয়া, নবাবগঞ্জ, তারপর এদিকে নওগাঁ, বগুড়া, এদিকে ঘোড়াঘাট হতে পারে, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ দেশের বেশ কিছু এলাকায় মধ্যরাত থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে। পাশাপাশি দেশের কিছু কিছু এলাকায় দুপুর বা বিকেল পর্যন্ত ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সঙ্গে দেশের একেবারে পশ্চিম দিকের জেলাগুলোর উপর হালকা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন খুলনা, বরিশাল সহ লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর সহ রাজশাহী এখানে অধিকাংশ এলাকায় একেবারে বিকেল নাগাদ আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে আপাতত কোনো ধরনের মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই।
দেখুন বৃষ্টির কোনো সতর্কতা কিন্তু নেই। এরপরে সোমবার বাইশে ডিসেম্বর দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। মধ্য অঞ্চলের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। মঙ্গলবার, বুধবার আপাতত দেখুন পরবর্তী পাঁচ দিন, ছয় দিন বা সাত দিন পর্যন্ত দেশের কোথাও বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে না। পাশাপাশি বাতাসের আমরা যদি একটু দেখি বায়ু মোড়ে আপাতত বঙ্গোপসাগরে কিন্তু স্বাভাবিক অবস্থা রয়েছে। দেশের সকল জেলায় কিন্তু উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে কিন্তু দেখা যাচ্ছে এবং আগামীকাল রবিবার একুশে ডিসেম্বর উত্তর দিক থেকে বাতাস থাকতে পারে। খুলনা বিভাগে তেইশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায়, বরিশালে বিশ কিলোমিটার পর্যন্ত, চট্টগ্রাম বিভাগের সতেরো আঠারো কিলোমিটার, উপকূলীয় অঞ্চলে প্রায় বিশ বা বাইশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া রাজশাহী, রংপুর সহ দেশের সকল জেলার উপর দেখুন উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপাতত বেশ কিছুদিন আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কোনো নতুন ধরনের কোনো সতর্কবার্তা কিন্তু নেই, একেবারে স্বাভাবিক কিন্তু থাকতে পারে বঙ্গোপসাগর। কোনো উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগর বুকে কিন্তু নতুন করে দেখা যাচ্ছে না। তবে নতুন করে পরবর্তী যে কোনো সময় পরিবর্তন আসলে অবশ্যই আমরা সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো, জানিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর পাশাপাশি ইতিমধ্যে চলে যাব তাপমাত্রা কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করতে পারে। রবিবার একুশে ডিসেম্বর রাজধানী ঢাকা বিভাগের একাধিক এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস, তারপর ষোলো ডিগ্রি সেলসিয়াস ময়মনসিংহ, দোহার, ধামরাই দেখুন ষোলো, তারপর হোমনা, নরসিংদী, কাপাসিয়া পনেরো, বাঁশখালী পনেরো ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে থাকতে পারে সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, ফুলপুর এদিকে তেরো, নেত্রকোনার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, নালিতাবাড়ি পনেরো ডিগ্রি সেলসিয়াসে, তারপর বিশ্বম্ভরপুর, বেনারবাগ, তারপর এদিকে জগন্নাথপুর, তারপর এদিকে ছাতকবাজার, সিলেট, চরকাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ থেকে শুরু করে এখানে ধর্মনগর সহ সকল জেলায় আরামবাগ, তারপর আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াসে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা এদিকে ষোলো ডিগ্রি সেলসিয়াস, উপকূলীয় অঞ্চলে আঠারো, চট্টগ্রাম বিভাগের দেখুন এখানে বেশ কিছু এলাকায় কক্সবাজার সহ সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অনেক এলাকায় অনেকটাই ঠান্ডা শীত অনুভূত হতে পারে। আরামবাগ, তারপর বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এদিকে পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং বাকি অঞ্চলে তেরো ডিগ্রি বা বারো ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা ঢাকায় আঠাশ ডিগ্রি থাকতে পারে। তারপর চট্টগ্রাম, খুলনা, বরিশাল ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি থাকবে, রংপুরে পঁচিশ, তারপর রয়েছে ময়মনসিংহ ছাব্বিশ, সিলেট এদিকেও সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি চরম কোনো সতর্কবার্তা আছে কিনা আপাতত ঠান্ডা বা শৈত্যপ্রবাহের ইতিমধ্যে বায়ু মোড়ে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের কিছু কিছু এলাকায় কিছুটা দমকা বাতাসে কিন্তু থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর তাপমাত্রার দিকে যেমন দেখি দেশের কোথাও আপাতত শৈত্যপ্রবাহ প্রচন্ড ঠান্ডা শীতের সতর্কবার্তা কিন্তু নেই। পশ্চিমবঙ্গের উপর কিন্তু চলতি মাসের শেষের দিকে ঠান্ডা শীতের সতর্কতা রয়েছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।